তাকে যে ক্ষমতা ছেড়ে চলে যেতে হচ্ছেই, তার ইঙ্গিত আমরা চারপাশে কিন্তু দেখতে পাচ্ছি। আমি আগেই বলছি যে তার এই অবৈধ সরকার কেবল ক্লিনিক্যালি ডেড না, এটা এখন practically dead. It is like dead man walking, মানে যেন মরা অবৈধ রেজিম দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে, সমাজকে, অর্থনীতিকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে খুবলে খুবলে খাইছে। আমাদের ভোটের অধিকার, কথা বলার অধিকার, সমাবেশের অধিকার সহ সকল অধিকার নির্মম হাতে কাইরা নিছে। প্রতিবাদ করার আগে ক্রসফায়ারে মারছে কিংবা গুম করে আয়নাঘরে জোরপূর্বক আটকায় রাখছে। লাখ লাখ বিরোধী দলীয় নেতাকর্মীকে জেলে ভরে রাখছে বছরের পর বছর। শান্তিকালীন সময় সর্বাধিক সংখ্যক সেনা অফিসারকে খুন করা হয়েছে তথাকথিত বিডিআর বিদ্রোহে। উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে, প্রকল্প থেকে, দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে লুট করে বিদেশে পাচার করছে। বিভিন্ন দেশে বেগমপাড়া গড়ে তুলছে। প্রশাসন থেকে শুরু করে বিচার বিভাগ সহ সকল প্রতিষ্ঠানকে ক্রমাগতভাবে এরা ধ্বংস করে ফেলছে। সমাজের কোনো অংশই আওয়ামী লীগ, বাকশালী গুন্ডা সন্ত্রাসীদের ভয়ঙ্কর থাবা থেকে রক্ষা পায়নি। ভারতের কৃপা এবং অনুগ্রহ লাভের বাসনায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়েছে হাসিনার নেতৃত্বে এই দেশদ্রোহী চক্র। সমগ্র দেশবাসীর মনে মুখে আজ একটাই আওয়াজ, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি? হাসিনার পতনের দিন হবে আমাদের অতি প্রত্যাশিত এক মহামুক্তির দিন। ষোলোই ডিসেম্বরের মতোই আমাদের নতুন বিজয় দিবস। এই দিনে আমরা আবার প্রাণ ভরে নিঃশঙ্ক চিত্তে মুক্তির নিঃশ্বাস নিতে পারব।